আসসালামু আলাইকুম, টিটিসি এন্ড ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। টিটিসি থেকে যারা মোটর ড্রাইভিংয়ের উপর তিন মাসের হোক কিংবা চার মাসের হোক, সেফ হোক কিংবা দেশ বিদেশ অথবা নিয়মিত কোর্স, যে প্রশিক্ষণটি গ্রহণ করেছেন, ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হয়েছেন, অর্থাৎ টিটিসিতে যারা এই মোটর ড্রাইভিংয়ের কোর্স করেন তারা সাধারণত হাল হালকা বা মাঝারি ধরনের লাইসেন্স পেয়ে থাকেন। তাদের জন্য সুখবর রয়েছে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এটি কর্তৃক একটি সার্কুলার প্রকাশ হয়েছে। বারোটি পোস্ট ড্রাইভার পদে বারো জন লোককে তারা নিয়োগ দেবে। শুধু তিন জেলার লোক, চার জেলার লোক আবেদন করতে পারবেন না। চাঁদপুর, নোয়াখালী, জয়পুরহাট এবং ঝিনাইদহ বাদে বাকি ষাটটি জেলার লোক আবেদন করতে পারবেন। তারা দ্রুত আবেদন করেন। আবেদনটি কিভাবে করতে হবে আমি আপনার আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো মনে রাখবেন যে এই সার্কুলারটির ডেডলাইন তিরিশ তারিখ পর্যন্ত, তিরিশে এপ্রিল পর্যন্ত। এর আগেই আপনাকে অনলাইন থেকে আবেদন করতে হবে। তাহলে চলুন কিভাবে আবেদন করবেন তা দেখে নেওয়া যাক। আমি একটি মোবাইল দিয়ে কীভাবে আবেদন করতে হয় তা দেখিয়ে দিচ্ছি। আপনি যে কোনো একটি ব্রাউজারে গিয়ে D L R S dot Teletalk dot com dot B D লিখবেন। এরপরে এরকম একটি ইন্টারফেস আসবে আপনার সামনে। এখান থেকে আপনি এই যে নিউ যে সার্কুলারটি আছে সেখানে ক্লিক করবেন। করার পর এখানে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম আসবে, সেখানে আপনি ক্লিক করলে আপনি দেখতে পারবেন এই যে ড্রাইভার বাংলা এবং ইংরেজি বইয়ে লেখা আছে। এখানে ক্লিক করলে আপনার এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি নোটই সিলেক্ট করে দেবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। করলে আপনার এইরকম আবেদন ফর্মটি চলে আসবে। এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় সব তথ্য পূরণ করে দেবেন যা যা চেয়েছে। এরপর ক্যাপচা কোডটি দিয়ে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করে দেবেন। মনে রাখবেন ডেডলাইন কিন্তু হলো তিরিশে এপ্রিল পর্যন্ত, এর মধ্যেই আপনাকে আবেদনটি করতে হবে। আর মনে রাখবেন যে ড্রাইভার পোস্টটি অত্যন্ত সেন্সিটিভ পোস্ট। এই পোস্টে টাকা পয়সা ছাড়াও মেধা এবং যোগ্যতায় চাকরি হয়।